আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে দুই তিন দিন যাবৎ একটা বিশেষ প্রসঙ্গ নিয়ে আলোচনা করার প্রয়োজন, যেটা হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি নিয়েই। দেখলাম সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, ওনাকে মন্ত্রণালয়ে পরিবর্তন করা হয়েছে। ওনার কিছুটা সৎ সাহস বলি আর যেটাই বলি না কেন, ওনার কিছু কথার পরিপ্রেক্ষিতে হয়তো মন্ত্রণালয় পরিবর্তন করা হয়েছে। কিন্তু আমার সবিনয় অনুরোধ, আমাদের ছাত্র জনতার বহুল আকাঙ্ক্ষিত বহু আকাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত doctor Mohammad professor Yunus, doctor Mohammad professor Yunus উনি ভুল পথে পা বাড়াচ্ছেন না তো? দেখলাম দুই চারজন চারজন নতুন করে যে শপথ নিয়েছেন, চারজনের ভিতরেই এনারা অনেকেই ছিলেন ওয়ান ইলেভেন সরকারের উপদেষ্টা মণ্ডলী, ওয়ান ইলেভেন সরকারের ওনাদের উপদেষ্টা মণ্ডলী হিসেবে ছিলেন। তো আমরা এর আগে অনেক সামরিক শাসন দেখেছি, বৈধ অবৈধ পথে মিলিয়ে যে কোনোভাবেই হোক ওনারা সরকার গঠন করছেন। তো আজকে এটাও পুরানো ঘটনা, দু তিন দিন যাবত দেখতেছি, যেটা আমাদের সালমান এফ রহমান এবং আনিসুল হক ওনারা পালন করার সময় ধরা পড়ছেন এবং কোর্টে নিয়ে গেছেন। যাই হোক, ওনাদের প্রক্রিয়া আলাদা। তো সালমান এফ রহমান, আনিসুল হক অনেক বয়স্ক মানুষ, ওনাদের যে প্রক্রিয়া বিচার হচ্ছেন বা আটক করছেন, যাই হোক, কিন্তু আমাদের বর্তমান পরিস্থিতিতে বর্তমান পরিস্থিতিতে যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু, ওনাকে আমরা ওই পদে বহাল রেখে ওনাকে আমরা ওই পদে বহাল রেখে যে কাজগুলো আমরা আগাইতেছি, যে কোনো মুহূর্তে তো চাইলে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরিবর্তন করে দিতে পারেন। তো আর যেগুলা কুশীলব যেগুলো আসতেছে সবগুলো তো আমার মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এন্টি হতেও পারে, আমি বলছি না এটা হান্ড্রেড পারসেন্ট হতেও পারে। তো এখন এই মুহূর্তেই আমাদের প্রয়োজন ছাত্র জনতার কাছে আকুল আবেদন, এই মুহূর্তে প্রয়োজন আমাদের প্রেসিডেন্টের পদত্যাগ। প্রেসিডেন্টের পদত্যাগ না করলে আমরা যে কোনো মুহূর্তে একটা বিপদে পড়ে যাব। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বহুল আকাঙ্ক্ষিত, ওনার বহুত প্রাপ্তি, ওনার সুনামে সুনাম সুখ্যাতি জগৎ জোড়া, কিন্তু উনি রাজনৈতিক হিসেবে আসলে ততটা ভালো কিছু করতে পারছেন এটা আমার মনে হয় না। উনি বিমানবন্দরে এসে বলছিলেন, যদি আমার কথা আপনারা না শোনেন তাহলে আমাকে এখান থেকে বিদায় দেন।
তো উনি যে কথাটা বললেন, উনি আবেগে বা উনি উনার সততা থেকেই কথাটা বলছেন, এটা ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হলো এই, উনি যদি আমাদের দেশ পরিচালনায় ব্যর্থ হন, তাহলে আমাদের ছাত্র জনতা যেগুলো শহীদ হয়েছেন বা জীবিত আছেন, এদের প্রত্যেকের অকাল মৃত্যু এবং বিপদের কোনো কুল কিনারা থাকবে না। সে কারণেই উনাকে, উনি হয়তো বলছেন যে আমাকে বিদায় দিন, বা আমি হয়তো আমাকে আমার কথা না শুনলে আমি যেখানে লোক সেখানে ফিরে যাব। উনি ফিরে যাবেন এটা ঠিক আছেন, কিন্তু আমাদের দেশের অবস্থাটা কী হবে? ওনাকে তো আমরা ফিরে যাওয়ার জন্য এখানে বসাই নাই। ওনাকে সর্বোচ্চ দায়িত্ব দেওয়া হয়েছে, ছাত্র জনতা সর্বোচ্চ দায়িত্ব ওনাকে দিয়েছেন। উনি শক্ত হাতে এবং যত দ্রুত সম্ভব ওনার পুরা ক্ষমতা বুঝে নিয়ে প্রেসিডেন্টকে পদত্যাগ করতে বাধ্য করে হোক, যে কোনোভাবেই হোক, উনি পুরা ক্ষমতা বুঝে নিন। পুরা ক্ষমতা বুঝে নিয়ে উনি ওনার ইচ্ছে মতো ওনার উপদেষ্টা মণ্ডলীকে সাজাক, তাহলে ওনার মতো চলতে পারবে এবং আমাদের স্বাভাবিক সাধারণ ছাত্র জনতার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে।
Me papa no no.
সেটাই আমাদের এক ঐকান্তিক দাবি। কেননা Salman F Rahman, Anisul Haque, etcetera etcetera, এই যে লোকগুলা এই যে লোকগুলা যে অপরাধ করছে, তার চাইতে প্রেসিডেন্ট চুপ্পু কি কম অপরাধ করছে? তিনি সেই শীর্ষ পদে এখনও বহাল আছেন। তাহলে এই লোকগুলোর কষ্ট দেওয়ার কি মানে আছে? উনাকেই তাকে পদত্যাগ করতে হবে বা করাতে বাধ্য করতে হবে। পদত্যাগ ওনার পদত্যাগ না করলে আমাদের সকল সরিষার মধ্যেই ভূত, যেটা বলে সরিষার মধ্যে যে ভূত বলে, ভূতটা থেকেই গেল। তাহলে যে কোনো মুহূর্তে একটা পরিবর্তন, নাটকীয় পরিবর্তন করতে পারে। তাই সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আবার যদি কোনো ভুল হয়, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সাংবাদিকতা বা সংবাদ। সে কারণে আমি আমার স্বাধীন মত প্রকাশ করলাম। যদি কোথাও ভুল হয় ক্ষমা করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বিজ্ঞ লোক, অনেক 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 বিজ্ঞ লোক, অনেক সম্মান সুখ্যাতি ওনার। আশা করি আমাদের মনের আশাটা উনি বুঝতে পারবেন আমরা কোন ধরনের বাংলাদেশ চাচ্ছি বা কী চাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।